ঈদ মুবারক। আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA র প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। দেশে দেশে ঈদ উল ফিতর উদযাপন, মোনাজাতে মুসলিম বিশ্বের শান্তি কামনা। উৎসাহ উদ্দীপনায় যুক্তরাষ্ট্রে উদযাপিত হয়েছে ঈদ উল ফিতর, বিভিন্ন ঈদগায় প্রবাসী বাংলাদেশিদের ঢল। দীর্ঘ ৮ বছর পর পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করলেন খালেদা জিয়া, দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানালেন তারেক রহমান। ভোটের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে একজোট বিএনপি সহ মিত্ররা, প্রয়োজনের আন্দোলনে নামার হুঁশিয়ারি ফখরুলের।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশে ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। এমনকি ইউরোপ আমেরিকাতেও ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদের নামাজ আদায় করেছেন একসাথে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন ও কুয়েত সহ ১১টি মুসলিম দেশে রোববার ঈদ উল ফিতর উদযাপিত হয়। এছাড়া BANGLADESH সহ মিশর, জর্ডান, সিরিয়া, ওমান, ইন্দোনেশিয়া সহ ১৪টি মুসলিম দেশে সোমবার ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। আবার শাওয়ালের চাঁদ দেখা না গেলেও কোনো কোনো দেশে মঙ্গলবারেও ঈদ হবে। ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রে উদযাপিত হয়েছে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। নিউ ইয়র্কের বিভিন্ন মসজিদ ও খোলা প্রান্তরে ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হয়। BANGLADESH থেকে হাজারো মাইল দূরে যুক্তরাষ্ট্রের মাটিতে পরিবার পরিজন নিয়ে ঈদ উদযাপন করেছেন প্রবাসীরা। বিস্তারিত রিপোর্টে। নিউ ইয়র্কের প্রতিটি ঈদের জামাতে মুসলিমদের ভিড় ছিল চোখে পড়ার মতো। নিউ ইয়র্ক সিটির সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয় কুইন্সের জামাইকার মুসলিম সেন্টারের উদ্যোগে টমাস এডিসন স্কুল মাঠে। বিপুল সংখ্যক মুসল্লি একসঙ্গে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন এই মাঠে। নামাজের ইমামতি করেন জিএমসির খতিব ও পেশ ইমাম মাওলানা মির্জা আবু জাফর বেগ।
You pay your fitra, it is sunnah. And another sunnah when you go out. Allahu Akbar, Allahu Akbar. Sami Allahu liman hamidah. Allahu Akbar. Rahimin. Rabbal Alamin, Ya Allah.
নামাজের পর শুভেচ্ছা বিনিময় করেন নিউ ইয়র্কের BANGLADESH এর কনসাল জেনারেল, মূলধারা রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
And felicitations of the Holy Eid
ঈদের নামাজে শরিক হয়েছেন বাংলাদেশি কমিউনিটির জনপ্রিয় এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ঈদ মুবারক। আজকে আমরা জামাইকা মুসলিম সেন্টারে আয়োজিত বিরাট ঈদের জামাত আমরা সম্পন্ন করলাম। কয়েক হাজার লোক এই মাঠে উপস্থিত হয়েছে। আমরা একে অপরের জন্য দোয়া করেছি, আল্লাহ যেন আমাদের সমস্ত মুসলিমবাসীকে ভালো রাখে, সুস্থ রাখে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে। আমরা যারা এখানে নিউ ইয়র্কে বসবাস করছি চাই, সুতরাং আমরা সবাই মিলেমিশে থাকবো, এই দোয়াই থাকলো আজকের এই ঈদে।
মুসলিম বিশ্বের সবাইকে ঈদ মুবারক। জামাইকা মুসলিম সেন্টারে বিশাল সমাবেশ হয়েছে আজকে, ঈদ মুবারক শুভেচ্ছা জানাই।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা ঈদ উল ফিতরের নামাজ পড়েছি।
মুবারক সমস্ত বাঙালি ভাইরা যারা আজকে আসছেন, সকলকে ঈদ মুবারক। আমি জামাইকা মুসলিম সেন্টার জানাই।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি, পার্শ্ববর্তী মেরিল্যান্ড ও ভার্জিনিয়া রাজ্যের যথাযোগ্য মর্যাদায় পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। দীর্ঘ প্রায় এক মাস সিয়াম সাধনার পর রোববার ভোর থেকে বৃহত্তর ওয়াশিংটন প্রবাসী বাংলাদেশি সহ মুসলিম সম্প্রদায় সপরিবারে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত ক্যালিফোর্নিয়া রাজ্যে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। সবাই কণ্ঠে ধ্বনিত হয়েছে ঐক্যের বার্তা।
On the invitation of the Jamaican Muslim Center, I'm so proud to be with all of you. There are a lot of issues.
So we're supposed to make sure that on October 7th we condemn what happened and make sure we said we have to bring the hostages home.
That the New York State court system is having its first.
এদিকে জ্যামাইকা ছাড়াও নিউ ইয়র্কের বাংলাদেশি অধ্যুষিত Jackson Heights, Bronx, North Bronx, Ozone Park মসজিদে এবং অ্যাস্টোরিয়া আরাফা ইসলামিক সেন্টার ব্রুকলিনে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
اللهم انصر المجاهدين في أراكان، اللهم انصر المجاهدين وعزوا وجلوا وهموا وتموا أكبر. اللهم آمين.
নামাজ আদায় শেষে সবাই আনন্দ আলিঙ্গনে একে অপরকে জড়িয়ে ধরে শুভেচ্ছা বিনিময় করেন।
Sourav Imam, IBTV, New York. চাঁদ রাতে নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে ছিল উপচে পড়া ভিড়। নিউ ইয়র্ক ছাড়াও অন্যান্য স্টেট থেকে অনেকে ছুটে আসেন ঈদের আনন্দে মেতে উঠতে। বিভিন্ন স্টলে ক্রেতাদের ভিড় ছিল লক্ষণীয়। বিস্তারিত রিপোর্টে। যারা ভিন দেশে থাকেন কিন্তু মন পড়ে থাকে BANGLADESH এ, তাদের জন্য জ্যাকসন হাইটস যেন মিনি BANGLADESH. বাঙালি তার জন্মভূমির স্বাদ পায় এখানে। খাবার দাবার, পোশাক, মসজিদ, সংগঠন, নিজ জেলার সবকিছু মেলে। BANGLADESH থেকে কেউ এলে জ্যাকসন হাইটস একবার জন্য হলেও ঢু মারে। জ্যাকসন হাইটসে সবচেয়ে বেশি ঈদের আমেজ মেলে চাঁদ রাতে। ফুটপাতে চেয়ার টেবিল পেতে সবাই হাতে মেহেদির আলপনা আঁকেন। শুধু বাঙালি নয়, অন্যান্য কমিউনিটির মানুষরাও আসে এতে যোগ দিতে।
আমরা সবাই মিলে বলতে চাই, ঈদ মোবারক, ঈদ মোবারক,
কেনা বেচায় অংশ নেন ভারতীয়, পাকিস্তানি এবং অন্যান্য কমিউনিটির মানুষরা। সবাই ফুটপাতে তাদের দোকান সাজিয়েছেন। গ্রোসারি শপের কাউন্টারে লম্বা লাইন পড়ে যায়। অনেকে ঈদের রান্নাবান্নার জিনিস কেনে। এবারও ব্যতিক্রম হয়নি, ছিল আনন্দমুখর এক রাত।
I love Bangladesh. Oh, my friends here love Bangladesh.
Eid Mubarak, we love Bangladesh.
We love Bangladesh.
Free Palestine and Eid Mubarak, everyone.
Pakistani brothers, Bangladeshi brothers, Ramzan Mubarak, Eid Mubarak.
Jackson হাইটসের 72, 73rd ও 74th স্ট্রিটে ছিল মূলত ভিড় বেশি, আর ডাইভার্সিটি প্লাজা যেন এক টুকরো BANGLADESH.
সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। আমরা আছি জ্যাকসন হাইটসে, also known as Bangladesh street. আমরা এখানে সবাই ঈদের আনন্দ করছি এবং ঈদের খুব মজা করছি।
দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছেন জ্যাকসন হাইটসের খোলা আকাশের নিচে চাঁদ রাত উপভোগ করার জন্য। উদ্যোগটা মূলত বাংলাদেশিদের।
বাট আমার এখানে সব কাজই নাই, আমি তাদেরকে অনেক মিস করতেছি। এটার জন্য এখানে জাস্ট এখানে আসছি টাইম পাস করার জন্য।
সকলকে ঈদ মুবারক। কোন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তবে অন্যান্য দেশ, জাতি, ধর্মের মানুষ অংশ নেয়াতে পুরো আয়োজন হয়ে ওঠে বর্ণাঢ্য এবং জমজমাট। সব মিলে যুক্তরাষ্ট্রে বসে BANGLADESH এর আমেজ পেয়েছেন প্রবাসীরা, উপভোগ করেছেন প্রাণ ভরে।
সবাইকে ঈদ মোবারক। আমার এই ঈদটা দ্বিগুণ খুশি আমি, কারণ আমার ছেলে লন্ডন থেকে ছেলের বউ আসছে। এবারে ঈদটাই আমার অন্যরকম।
পান খেতে আসলাম, ঈদ মোবারক সবাইকে।
মানে ঈদ ব্যাপারটা বুঝি জ্যাকসন আসলেই, তো জ্যাকসনের আসছি, ব্যাপারটা উপভোগ করার জন্য আর কি।
Sourav Imam, IBTV, New York. New York সিটিতে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিক এবং পেশাজীবীদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন উদ্যোক্তা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব জাকির এইচ চৌধুরী। নিউ ইয়র্ক সিটির একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। যুক্তরাষ্ট্রের শেষ রমজানে এই ইফতার ও দোয়া মাহফিলকে ঘিরে মিলন মেলায় পরিণত হয়। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও সাংবাদিকদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন নিউ ইয়র্কের পরিচিত মুখ, উদ্যোক্তা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব জাকির এইচ চৌধুরী। এ সময় সবাইকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন তিনি।
রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেছি, অর্জনের মধ্যে দিয়ে আমাদের প্রিয় দেশবাসী, অভাবগ্রস্ত অনাহার পৃষ্ঠ যে আমাদের যে জাতি, এই প্রবাসে যারা আপনারা বিত্তবান রয়েছেন, আসুন আমরা মহান রাব্বুল আলামিনের কাছে ওদের ভাগ্য পরিবর্তনের জন্য দোয়া করি। পাশাপাশি আপনারা যারা বিত্তবান রয়েছেন, আমাদের প্রিয় মাতৃভূমির সেই অভাব পৃষ্ঠ, অনাহার পৃষ্ঠ এবং সমস্যাগ্রস্ত আমাদের BANGLADEsh এর জন্য আমরা সবাই কাজ করি।
অনুষ্ঠানে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সম্পাদক, রিপোর্টার এবং সংবাদ প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। এমন একটি আয়োজনের প্রশংসা ছিল সাংবাদিকদের কণ্ঠে।
জাকির চৌধুরীকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এভাবে সম্মানিত করার জন্য। পবিত্র রমজানে আমরা সবাই এখানে একত্রিত হতে পেরে একে অপরের সাথে দেখা হচ্ছে।
আমার মনে হয় সাংবাদিক কমিটির পক্ষ থেকে আমরা ওনাকে কৃতজ্ঞতা জানাই যিনি এই সম্মানটা আমাদের প্রদর্শন করেন। আর আমরা যারা এসেছি, আমার এখানে যারা আসছেন, আমাদের কলিগ যারা আছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা।
এ সময় বাড়ি হোম কেয়ার সিইও আসিফ বাড়ি টুটুল এবং মর্টগেজ লোন অফিসার নাইম টুটুলও বক্তব্য রাখেন।
আমার সৌভাগ্য যে আপনাদের সঙ্গে একত্রিত হইতে পারলাম প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার, আমিও একজন মিডিয়া আপনাদের মতো কর্মী, তো এটা আমাদের জন্য সৌভাগ্য।
করেন, সংবাদপত্রের পেছনে কাজ করেন, যারা আমাদেরকে এই কমিউনিটি তুলে ধরেন এবং ওনাদেরকে তুলে ধরবেন, এই প্রত্যাশা থাকলো। এবং আপনাদের সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে।
ইফতার ও দোয়া মাহফিলে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন আইবিটিভি সিইও এবং নিউ ইয়র্ক সময় পত্রিকার সম্পাদক জাকারিয়া মাসুদ জিকো, BANGLADEsh পত্রিকার সম্পাদক ডক্টর ওয়াজেদ, টাইম টিভির সিইও আবু তাহের, সাপ্তাহিক প্রবাস সম্পাদক আবু সাঈদ, দেশ পত্রিকার সম্পাদক মিজানুর রহমান মিজান সহ অন্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাপ্তাহিক সাদা কালোর নির্বাহী সম্পাদক মোহাম্মদ কাশেম।
সাংবাদিক বন্ধুদের মধ্যে যারা অগ্রজ আছেন, যাদের সাথে থেকে কমিউনিটি ধীরে ধীরে বড় হচ্ছে, সম্মানিত হচ্ছে, তাদের মধ্যে আমাদের অত্যন্ত সম্মানিত জন ডক্টর ওয়াজেদ খান, সম্পাদক সাপ্তাহিক BANGLADEsh.
অনুরোধ করছি।
ইফতারের পূর্বে রমজানের গুরুত্ব নিয়ে আলোচনা করেন ইমাম মোহাম্মদ ইসমাইল।
আমাদের দেশীয় ঐতিহ্যকে টিকিয়ে রাখে, দেশীয় ঐতিহ্যকে রেখে প্রবাসে আমাদের ছেলে মেয়েদেরকে গড়ার তৌফিক দান করেন।
পরে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন অতিথিগণ।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
Sourav Imam, IBTV, New York. ৮ বছর পর ছেলে নাতনি সহ পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ঈদের দিন পারিবারিক ছবি দিয়ে BANGLADEsh এবং মুসলিম বিশ্বের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওদিকে দলের মহাসচিব মির্জা ফখরুল Islam আলমগীর জানিয়েছেন, লন্ডনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখনও ভালো আছেন। বলেন, পরিবারের সঙ্গে ঈদ করছেন খালেদা জিয়া। রোববার রাজধানীর গুলশানে বিএনপি ও চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, আলহামদুলিল্লাহ তিনি লন্ডনে এখন ভালো আছেন। এই ঈদ ফ্যামিলির সঙ্গে ৮ বছর পর উদযাপন করছেন বলে জানান তিনি। This is a good thing for us, বললেন মির্জা ফখরুল। Islam ধর্মের পবিত্র স্থান মক্কায় মসজিদ আল হারামে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরবের স্থানীয় সময় রোববার সকাল ৬টা ৩০ মিনিটে ঈদের নামাজের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাব গম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হয় পবিত্র ঈদ উল ফিতর। মসজিদ আল হারামে ঈদ উল ফিতরের নামাজের ইমামতি করেন শায়েখ আব্দুর রহমান আস সুদাইস। প্রায় একই সময় শুরু নবীজির শহর মদিনায় মসজিদে নববীতে ঈদের নামাজ পড়ান খতিব আবদুল্লাহ বুয়াইজান। প্রতি বছরের মতো এবারও ফজরের নামাজের আগে মুসল্লিরা ঈদ উল ফিতরের নামাজে অংশগ্রহণের জন্য মসজিদে হারামে ভেতর এবং বাইরে উপস্থিত ছিলেন। সৌদি আরবের সাথে মিল রেখে রোববার চাঁদপুরের অর্ধশত গ্রামে ধর্মীয় সকল আনুষ্ঠানিকতা ঈদ পালন করা হয়েছে। এ তথ্য নিশ্চিত করেছেন হাজীগঞ্জের সদরা দরবার শরীফের মুখপাত্র রাসেল মুন্সি। তিনি জানান, বহু বছর আগে থেকে তারা সাদরা দরবার শরীফের অনুসারীরা প্রতি বছরই সৌদি আরবের সাথে মিল রেখে রোজা ও ঈদ উদযাপন করেন। এবার তার ব্যতিক্রম হয়নি। স্থানীয়রা জানান, ১৯২৮ সাল থেকে হাজীগঞ্জের সাদরা দরবার শরীফের মরহুম পীর মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাই সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা ও দুই ঈদ উদযাপন প্রচলন করেন। একই চিত্রে দেখা যায় নোয়াখালীর বেগমগঞ্জ ও সদর উপজেলার চর গ্রামের ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদ উদযাপন করতে। প্রায় ১০০ বছর ধরে BANGLADEsh এর একই দিন আগেই তারাবির নামাজ পড়ে রোজা শুরু করেন তারা। এই বছরও এইসব গ্রামের মানুষরা একদিন আগেই পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করেছেন। আর কোনো টালবাহানা নয়, ভোটের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে একজোট বিএনপি সহ অন্যান্য দলগুলো। ত্রয়োদশ সংসদ নির্বাচন কবে হবে অন্তর্বর্তী সরকারের কাছে সে বিষয়ে স্পষ্ট ঘোষণা চায় তারা। সেই আলোকে নির্বাচন কমিশনার সব ধরনের প্রস্তুতি শুরু করা দরকার বলে মনে করে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সরকারের প্রায় ৮ মাস শেষ হতে চলছে, অথচ নির্বাচন নিয়ে এখনও কোনো পদক্ষেপ দৃশ্যমান নয়। সেই সাথে নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে এক এক সময় এক এক ধরনের বক্তব্য নিতে পারছেন না রাজনৈতিক নেতারা। বিশেষ করে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ YOUNUS সম্প্রতি বলেছেন, সংস্কার শেষ করে ভোট করে ২০২৬ সালের জুন পর্যন্ত সময় লেগে যেতে পারে। অথচ এতদিন সরকার বলে আসছিল চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই ভোট হবে। সরকারের এ ধরনের বিক্ষিপ্ত বক্তব্য পর্যালোচনা করে দলগুলো মনে করছে, সংস্কারের দোহাই দিয়ে পর্দার আড়ালে প্রকারান্তরে নির্বাচন পেছানোর সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে। তাই যতদিন যাচ্ছে YOUNUS সরকারকে নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সন্দেহের মাত্রা আরও বাড়ছে। তবে সরকারের উচিত হবে রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ ও অনাস্থা যাতে তৈরি না হয় সে ব্যবস্থা গ্রহণ করা। মাঠে নামার ইঙ্গিত দিয়ে শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল Islam আলমগীর বলেন, নির্বাচন পিছিয়ে দিতে নানা ষড়যন্ত্র চলছে, কিন্তু কোনোভাবে কোনো চক্রান্ত সফল হতে দেওয়া হবে না, রুখে দেওয়া হবে। দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ মেনে নেওয়া হবে না। অনির্দিষ্টকালের জন্য সংস্কার হতে পারে না। বিএনপি এখন রাস্তায় নামে না, কিন্তু দল ও দেশের জনগণের স্বার্থে আঘাত এলে আবার মাঠে নামবে। এ প্রসঙ্গে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম গণমাধ্যমে বলেন, আমরা বলেছি নির্বাচনও দরকার, প্রয়োজনীয় সংস্কারও হওয়া দরকার। তবে যৌক্তিক সময় মানে অস্পষ্ট বিষয় নয়, এটা লাগামহীন কোনো বিষয়ও নয়। অনেকে মনে করেন আমরা সংস্কার চাই, নির্বাচন চাই না, এটা ঠিক নয়। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেন, নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা হলে তা প্রধান উপদেষ্টার জন্য একটা সম্মানজনক বিষয় হতে পারে। ফলে নির্বাচনের সময়সীমা স্পষ্ট না করা হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের দূরত্ব তৈরি হবে, যা কারো জন্যই মঙ্গলজনক হবে না। IBTV USA, New York.
এবার খেলার সংবাদ। বিশ্বকাপ বাছাইয়ে গত মঙ্গলবার বুয়েন্স আইরেসে আর্জেন্টিনার কাছে 4-1 গোলে বিধ্বস্ত হয় ব্রাজিল। এই হারের পর ব্রাজিল কোচের পদ থেকে ছাঁটাই হন দরিভাল। স্ক্যালোনির কৌশলের সামনে দাঁড়াতেই পারেনি দারিভালের ব্রাজিল। কোনো প্ল্যান বি ছিল না তাঁর। সে ম্যাচে ডাগ আউটে দারিভালকে বেশ অসহায় মনে হয়েছে। তাকে ছাঁটাই করে এখন নতুন কোচ খুঁজছে ব্রাজিল। অথচ 2018 সালের নভেম্বরে আর্জেন্টিনায় স্ক্যালোনি অধ্যায় শুরুর পর থেকে যদি হিসেব করা হয়, এ পর্যন্ত তিনজন কোচ পাল্টায় ব্রাজিল। 2022 সালে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে হেরে ব্রাজিল বাদ পড়ার পর কোচের দায়িত্ব ছাড়েন তিতে। এরপর অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পেয়েছিলেন রামন মেনজেস, তিনিও টিকতে পারেননি। দেখছিলেন আইবিটিভি এর প্রাইম টাইম NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। দেশে দেশে ঈদ উল ফিতর উদযাপন, মোনাজাতে মুসলিম বিশ্বের শান্তি কামনা।
উৎসাহ উদ্দীপনায় যুক্তরাষ্ট্রে উদযাপিত হয়েছে ঈদ উল ফিতর। বিভিন্ন ঈদগায় প্রবাসী বাংলাদেশিদের ঢল। দীর্ঘ ৮ বছর পর পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করলেন খালেদা জিয়া। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানালেন তারেক রহমান। ভোটের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে একজোট বিএনপি সহ মিত্ররা, প্রয়োজনের আন্দোলনে নামার হুঁশিয়ারি ফখরুলের। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. শেষ করছি আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।